Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে শত্রুকে কিভাবে আপনি শায়েস্তা করবেন। শত্রু আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে। যদি এরকম আপনার কোনো শত্রু থেকে থাকে যে আপনার ক্ষতি করে, অসম্ভব পরিমাণে ক্ষতি করে, আপনি আর অপারগ, তখন আপনি যদি এটা শত্রুর উপর প্রয়োগ করেন, শত্রুর তো লাইফ শেষই হয়ে যাবে। শত্রু আপনাকে বাপ ডাকতে বাধ্য হবে। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আজকের ভিডিওতে আমি যে নিয়ম দিব সেই নিয়মের ব্যতিক্রম কোনো নিয়ম আমার জানা নাই। যা বলবো তা আপনার যদি পছন্দ হয় বা আপনার যদি সাধ্য হয় তবেই করবেন, অন্যথায় উল্টাপাল্টা নিয়ম আমাকে জিজ্ঞেস করবেন না। তো নকশাটা শুধুমাত্র অমাবস্যাতে প্রয়োগ করা যায়। অমাবস্যার রাতে আপনাকে একা নির্জনে বসে স্ক্রিনে দেওয়া যে নকশাটা দেখতে পাচ্ছেন, ষোলোটা ঘরের নকশা, এটা ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন এবং লেখার সময় মুখের মধ্যে নিম পাতা রাখবেন। লেখা শেষে নকশাটা একটা মাদুলিতে ভরবেন। অষ্টধাতুর মাদুলি হলে ভালো হয়, কোনো তান্ত্রিক সেটা নষ্ট করতে পারবে না। আর যদি অষ্টধাতুর মাদুলি না পান তাহলে তামার মাদুলিতে ভরতে হবে। ভরে আপনাকে একা নির্জনে যেয়ে শত্রু যেই রাস্তা দিয়ে আসা যাওয়া করে সেই রাস্তায় পুঁতে দিতে পারবেন যদি, তাহলে কেল্লাফতে এরপর থেকে দেখতে পারবেন শত্রুর কী অবস্থা হয়। শত্রু সব দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে একসময় নিঃশেষ হয়ে যাবে। আর যদি শত্রু আপনার থেকে দূরে হয় তাহলে যে কোনো শ্মশান বা পুরাতন কবরস্থানে দাফন করে আসলে একই ফল পাবেন। নকশার নিচে শত্রুর নাম উল্লেখ করবেন। শত্রু ছেলে হলে তার পিতার নাম উল্লেখ করবেন, শত্রু মেয়ে হলে তার মাতার নামটা উল্লেখ করবেন, ঠিকানাটা উল্লেখ করবেন সাথে। তো আশা করি বুঝতে পারছেন। নিয়ম যা যা বলছি তাই, নিয়মের কোনো ব্যতিক্রম হবে না। বারবারই বলতেছি, অনেকে ব্যক্তিগতভাবে নিয়ম বানায়, এটা না করলেও এটা হবে কিনা, এরকম কোনো আমার নিয়ম জানা নাই। সুতরাং এগুলো বলে বিরক্ত করবেন না। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।